সকালে সবাই মিলে বাইরে এসে চা খেতে বসে পড়েছি। ঘরেই বেশিরভাগ চা খাওয়া হয়, কিন্তু একটু কারণেই বাইরে বসা। আর বলো না, সকালে একটা কাকিমা এসেছিলো, তো কাকিমা এসে কিছু জিনিস দিয়ে গেছে, তো সেগুলোর জন্যে বাইরে যখন বেরোনোই হয়েছে, তো মা বললো তাহলে বাইরেই সবাই মিলে সকালকার ব্রেকফাস্টটা করা যাক। তো আম্মু মানে আমি ভাবলাম যে সেটাই ভালো হবে, আর ঘরে গিয়ে কি হবে। তো এইদিকে বাইরে দেখো বোন কিসের উপরে চা রাখবে, তারপরে মুড়িটা রাখবে। তো মা এই যে টুল এনে দিল, বোন এখন রেখে খাচ্ছে। আর আমি তো আজকে চিড়ে না দিয়ে আজকে হচ্ছে চা দিয়ে সকালকার ব্রেকফাস্টটা শুরু করলাম।
শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10:47। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে দেখলেই সবাই মিলে ব্রেকফাস্টটা আজকে বাইরেই করলাম, করে ওই যে ঘরে আসলাম, বিছানাটা এইমাত্র গোছালো, কারণ আজকে সকাল থেকে সময় পাইনি। ফুল তারপরে হচ্ছে দুব্বো এগুলো সব কিছু সকালেই মানে বাড়িতে আসলো, তো ওগুলো দেখলাম, দেখে টেখে তারপরে বাবা একটু বাজার নিয়ে আসলো, ওগুলো দেখলাম। তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, এখনও রান্নাই বসেনি। আর অনেক দিন হয়ে গেল তোমাদের সামনে এসে যে একটু কথা বলে ভিডিওটা শুরু করব, সেরকম হয়ই না। আর মন মানসিকতা তো সবসময় মানুষের খারাপই থাকে। তো বোন এখন স্নানে যাবে, মা রান্না বসাবে, তো সারাটা দিন আজকে অনেক কাজ আছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কি কেউ বুঝতে পারছো বাইরে বৃষ্টি হচ্ছে? তো সকাল থেকেই দেখছি আকাশটা মেঘলা মেঘলা, অল্প অল্প হচ্ছিল। তো একটু আগে থেকে একটু ভালোই একটু জোরে বৃষ্টি হলো, তো এখন আবার ঝিরিঝিরি হচ্ছে। তো এমনি ভালোই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে, কিন্তু কালকে একটা বিশেষ দিন, তো সেই জন্য বৃষ্টিটা হচ্ছে, মনটা একটু খারাপ। বাজার ঘাট করতে হচ্ছে, আর ওয়েদারটা যদি এরকম থাকে একটু অসুবিধেই। তো মা রান্না বসিয়েছে আর বোন হচ্ছে স্নান করতে গেছে। বোন স্নান করে বেরিয়ে কাজ সব মানে টুকটাক করে মায়ের হাতে হাতে একটু কাজ করে দেবে, আর আমি একটু গায়ে মানে গাড়িতে বসিয়ে দিল, ওই যে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। তো
বারান্দায় এসে দেখি বাবা বেশ বৃষ্টি পড়ছে, বারান্দাতেও ছিটাফোঁটা জল এসেছে, ওই যে দেখো। আর রাস্তা পুরো ভিজে গেছে, আর জামা কাপড় তো শুকোচ্ছে না, এই যে বারান্দার তারে মেলা আছে। এই যে দেখো ভালোই বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা একদম ভিজে গেছে, আর আকাশটা বেশ মেঘলা। আর আজকের দিনেই কি বৃষ্টিটা হওয়ার ছিল? আজকে যে কত কাজ তোমাদের আর কি বলবো, একটু বাইরেও বেরোতে হতো আমাকে। দেখি এখন বৃষ্টি কতক্ষণে কমে, কিন্তু বেশ মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়েছে। এদিকে ডালটা সেদ্ধ করে নিচ্ছে, ওইদিকে অন্য ভাই সোনার অন্ন করবে, হাঁড়ি বসিয়ে দিয়েছে, আর দুধ জাল দেওয়া কমপ্লিট। আর এইদিকে মায়ের এখন দোকানে যেতে হবে, মানে সোয়াবিন আনবে আর কি। তো এই বৃষ্টির মধ্যে ভিজেই মা মানে দোকানে গেল। কাছে দোকানটা হয়ে কিন্তু অনেকটাই ভালো হয়েছে, কিন্তু বৃষ্টি না থাকলে ভালো হতো। মা একদম পুরো ভিজেই গেছে। মাকে বললাম মা ছাতা নিয়ে যাও, মা বলছে এখান থেকেই দোকান, ছাতা নিতে হবে না। আর এই কাছে দোকানটা হয়ে আমাদের অন্তত অনেকটাই হেল্প হয়। এ রান্না করতে করতেই কিছু যদি না থাকে, সব সময় তো আর সব জিনিস ঘরে থাকে না, তো দোকানে গিয়ে আনা যায়। আজকে যদি আমরা ভালো হতাম তাহলে আমরা এনে দিতে পারতাম, মাকে আর যেতে হতো না। তো কী করব, কিছু তো আর করারও নেই। তো এইদিকে এসে মা এই যে কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিয়েছে। তো কাঁচা কলা ভাজা করবে, করলা ভাজা করবে। তো কাঁচা কলা ভাজাটা হয়েও গেছে। তো মা এখন তুলে নিচ্ছে। আর ডালটা সেদ্ধ হয়ে তোমার সম্বারা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ভাই সোনা গৌড়ের জন্য ডালটা মা তুলে রেখে দিয়েছে। আর কাঁচা কলাটা নামিয়ে মা হচ্ছে করলা ভাজা বসিয়ে দিয়েছিল। তো করলা ভাজাটাও হয়ে গেছে। এদিকে হচ্ছে আজকে সোয়াবিনটা না একদম একটু অন্যরকম করে করছি। এখানে আছে আলু, পটল, কুয়াশ। আর কুয়াশটা যেহেতু কম ছিল, তো মা ভাবলো যে তাহলে একটা সোয়াবিনের প্যাকেট এনে এটার মধ্যে দিই, তাহলে তরকারিটা একটু বেশি হবে, কারণ এই তরকারি দিয়ে দুবেলা খেতে হবে। তো সেই জন্য আমি মাকে বললাম যে ঠিক আছে মা নিয়ে আসো। তো সেই জন্যই মা দেখো সোয়াবিন নিয়ে এসে মা এখন সোয়াবিন, আলু, তারপরে হচ্ছে কোয়াশ, পটল, এগুলো সব কিছু ভাজা ভাজা করে নিল। করে আজকে আর জিরে ভেজে রাখার কথা না মায়ের মনেও নেই। আর এই যে একবার দোকান বাড়ি করতে করতে ভুলে গেছে। এমনিতে অনেক কাজ আছে, তো সেই জন্য আজকে জিরে এমনিই বেটে দিয়েছে, আর আদা বাটা লঙ্কা মানে বেটে দিয়েছে। তো আজকে একটু মাকে বললাম সোয়াবিনটা একটু ঝাল ঝাল করে করো, কেন জানি একটু ঝাল খেতে ইচ্ছে করছে। তো মা বললো তাহলে বাবা কটা লঙ্কা দিব? তাই আমি বললাম আজকে ঝালটা যেন একটু বেশিই হয়। তো আজকে সত্যিই ঝালটা একটু বেশিই হয়েছিল আর বেশ টেস্টিও হয়েছিল। তোমরা এভাবে করে দেখো। এদিকে হচ্ছে আলু সেদ্ধ, আর তোমার হচ্ছে করলা ভাজা আর কাঁচা কলা ভাজা, আর হচ্ছে তার সঙ্গে আছে সয়াবিন, আর তোমাদের বললাম পটল, কুয়াশ, আলু দিয়ে একটা তরকারি আর ডাল। আর আমার বোনের ভাই সোনাকে ভোগ লাগিয়ে এসে না খেয়েই কাজ শুরু করে দিয়েছে। এই যে খই বাছছে, এটা লাগবে তো সেই জন্যই কিছুটা বাছা হয়ে গেছে, আর এইটুকুন আছে বেছে নেবে আর কি। আর বৃষ্টি এখন একটু কমেছে, পড়ছে তাও ঝিরিঝিরি পড়ছে। তো এখন তো বেরোনোই যাবে না, তো স্নানে যাব। বোনের স্নান হয়ে গেছে, তো আমি এখন স্নানে যাব। স্নান করে এসে আবার খাওয়া দাওয়া করতে হবে। আর বোনের তো আজকে সারাদিনের কাজের কোনো মানে শেষ নেই, সারাদিন ওর আজকে অনেক কাজ, ওর কাজের চাপে ও মানে কি করবে বুঝতেই পারছে না। তো এইদিকে খই বাছা হয়ে গেল, তারপরে দেখো ডালি নিয়ে বসে পড়েছে, দুব্বো বাছছে। এই যে দুব্বাগুলো একটা একটা করে নিচ্ছে, নিয়ে এইভাবে বেছে নিচ্ছে, মানে নিচ্ছে। তো এগুলো দেখো, এগুলো যদি না করে রাখে না, খুব কাজের চাপ মানে পড়ে যাবে, তো সেই জন্যই। আর মা তো এগুলো কাজ করতে পারবে না, কারণ মার রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, আমাকে স্নানে দিয়ে আসা, মায়ের তো অনেক কাজ। তো সেই জন্য মা এই কাজগুলো কখন করবে? তো বোন ভাবে যে আমি এগুলো করে রাখি, তো এইদিকে করে রাখছে। আর কালকে তোমরা দেখতে পাবে কিসের জন্য এত কাজ করছে আর কি। তোমাদের আর মানে ওয়েট করতে হবে না, তো বলবো তোমাদেরকে। আর বাইরে না বেশ হাওয়া আছে জানো, মানে ওই যে পর্দাটা দেখো উঠছে, বেশ ভালোই লাগছে, কারণ এতদিন যা গরম ছিল। তো বোন এইদিকে দুব্বো পেয়েছে, তোমার এই যে সুতো দিয়ে না একসাথে রেখে দেবে। তো আরও দুব্বো আছে যে মাটিতে, ওগুলোও বাছতে হবে। আগে এই কয়েকটা বেছে মানে রেখে দিক, তারপরে ওগুলোনে হাত দেবে। তো তারপরে এদিকে আরও কাজ আছে, সেগুলোও করবে। কিন্তু অনেক কাজ করতে করতে আজকে কিছুটা কাজ আবার কালকের জন্যও রেখে দিয়েছে, তো সেই জন্যই এদিকে একটু গল্প করতে করতেই কাজ করছিলো আর কি। আর এইদিকে মা আমাকে বললো, বাবা আসো, তুমি আর দেরি করো না, স্নানে দিয়ে আসি। এদিকে পাতাও এনেছে, এই পাতাটা না বেশ ভালো লাগে কালারটা। আর এদিকে দেখো বোন এই ডালির মধ্যে দুব্বগুলো নিয়ে কত সুন্দর করে বাছছে, তাই না? আর এরকম দুব্বা তো রাস্তাঘাটে সাইডে দেখা যায়। তো এইদিকে স্নান করে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। ওই যে দেখো আমার ভাই সোনা, আর এই যে কাঁচা কলা ভাজা, তোমার হচ্ছে সোয়াবিনের তরকারি আর ডাল। তো এইদিকে মা চুলটা চিরুনি করে দিয়ে ক্লিপ লাগিয়ে দিয়ে
করে খাওয়ার পরে আর তোমাদের সামনে আসাই হয়নি, এত ক্লান্ত এত ক্লান্ত। যদিও আমি কিছু কাজ করিনি, কিন্তু তবুও আমি কেন জানি খুব ক্লান্ত, আর শরীরটা ভালো নেই। আর পুরো ঘর বাড়ির লুক একদম পাল্টে গেছে। এই ঘরের বেড কভার, ওই ঘরের বেড কভার সব মানে তোমাদের দেখাবো আর কি। তার মধ্যে এই যে দেখো, আগে দেখে নাও, জামা কাপড় বের করা হলো। সকালবেলা তো ঘুম থেকে উঠে শুরু হয়ে যাবে, তো সেই জন্য এগুলো সব এখন বোন বের করলো, বের করে রাখা হলো। কারণ সকালবেলা মানে কখন বের করা হবে, স্নান করতে হবে সকাল সকাল ঘুম থেকে উঠেই, তো ওই জন্য মানে প্রচণ্ড ব্যস্ত।
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করব। মা বোন সারাটা দিন রেস্ট পায়নি আজকে। হ্যাঁ, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ঘর আর ওই ঘরের বেড কভারগুলো আর কি, ঠিক আছে। এই ঘরের মানে বেড কভারটা চেঞ্জ করা হয়েছে। আর বোন ওই যে বসে আছে, বোনের চোখ মুখটা একদম বসে গেছে। তো এই যে দেখো, বোনের চোখ মুখটা একদম বসে গেছে। আর বেড কভার চেঞ্জ করে ওর কাজ কেবল সমাপ্ত হলো আর কি।
মাথায় শ্যাম্পু করেছি, খুব গরম তো, মানে গরমে সারাদিন অনেক কাজ করেছে, চুলটা পুরো বসে গেছে।
হ্যাঁ, গরম তো, অনেক কাজ করেছে, মানে সারাদিন
সারাদিন ভালোভাবে খেতেই পারিনি, বিকেলবেলা এসে খেয়েছি।
খেয়েছে। তো বেড কভার চেঞ্জ করলে দেখতে তো সুন্দর লাগে, আর বেড কভার চেঞ্জ না করলে ঘরে কিন্তু লুকটা একদমই পাল্টে না আর কি। তো সেই জন্য তো চলো ওই ঘরটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই ঘরে এই বেড কভারটা পাড়া হয়েছে, কারণ এই বেড কভারটা ভাবলাম যে ওই ঘরেই তো পাতা হয়, তো তাহলে আজকে এই ঘরে এটাকে মানে চেঞ্জ করে এই নতুন এটাই মানে পাড়া হোক, তাহলে দেখতে ভালো লাগবে। তো সেই জন্যই কেমন লাগছে জানিও। আর চেয়ার ওখানে আছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। ঘরের লুকগুলো একদমই চেঞ্জ হয়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? এই যে আমের পল্লব, এগুলো সব কিছু নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এই ঘর ওই ঘর দেখালামই তোমাদের। তো দেখো, ঘর বাড়ি যদি একটু না মানে বেড কভারগুলো চেঞ্জ না করা যায় তাহলে তো একদমই ভালো লাগে না মন থেকে আর কি। অন্য দিনের ব্যাপারটা আলাদা, আর এটা হচ্ছে একটা স্পেশাল দিন, তো এই দিনের জন্য একটু গোছ গাছ, তারপরে একটু যদি চারিদিকটা একটু টিপটপ করে না রাখা যায়, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই জন্য এসব কাজ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এখন একটু বসে আছি। আর আজকে তো বিশ্বাস করবে না, সকাল থেকে বাজারঘাট ছিল, এত বৃষ্টি নেমেছিল, ভাগ্যি মানে বৃষ্টি নামার আগে বাবা কিছুটা বাজার করে রেখে দিয়েছিল। তারপরে তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি, তোমাদের দেখানোর পরে আরও ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। তো আমি তো একদম পুরো চিন্তায় পড়ে গেছিলাম যে এরকম যদি বৃষ্টিটা হয় আজকে সারাটা দিন, আবার কালকেও মানে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি হবে। তো এই বেলাটার বৃষ্টি হয়নি, যা হওয়ার ওই বেলাতেই হয়েছে, এই বেলাতে আর বৃষ্টি হয়নি। আকাশটা মেঘলা ছিল, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, বেশ ভালোই লাগছে। এত গরমের মধ্যে না কোনো কিছু মানে অনুষ্ঠানে মানে অনেকটা কষ্ট হয় আর কি গরমে। তো বোন না খেয়ে সব কাজ করলো, আর রাত পোহালেই সেই দিন। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর দেখো একটা কথাই কি বলো তো, তোমাদের আমি সবই জানাচ্ছি, সবই বলবো, আর তোমরা একটু আমার সাথে থাকো আর একটু আমাকে ভালোবাসা দিয়ে একটু ভালো ভালো কথা বলো, তাহলেই আমি অনেকটাই খুশি। কারণ আমি সারাটা দিন না অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকি, আমার মানে আমার উপর দিয়ে কিংবা আমাদের মানে কী যে হয় তোমাদের আমি বলেও বোঝাতে পারি না। কিছু কিছু ক্ষেত্রে এমনও মানে সমস্যার মধ্যে পড়ে যাই যেগুলো না আমি বলতেও পারি না। কী করবো বলো, নিজেদের মধ্যেই রাখতে হয়। একটা কথা জানবে যে এই পৃথিবীতে মানুষ কিন্তু সবাই ভালো, কিন্তু সবাই, কিন্তু আর আমরা যে কিভাবে দিন পার করি, কিভাবে আমাদের রাত যায়, একমাত্রই ভগবান ছাড়া কেউ জানে না। জানো তো, ওনাকেই মনের কথা সব বলি, কারণ দেখো কাকে বলবো, কে বুঝবে আমাদের কষ্ট দুঃখের কথা, কেউ তো বুঝবে না। এগুলো নিয়েই তো আমাদের আনন্দ থাকা। আর হ্যাঁ, তোমাদের আমি সবই বলি। তো আর একদিনকার দেখলে বোন সাজুগুজু করেছিল, হ্যাঁ বোনকে দেখতে এসেছিলো। দেখা যাক কি বলে, এখনও খবর দেয়নি। খবর দিলে অবশ্যই তোমাদেরকে জানাবো, কারণ তোমরাই তো আমার পরিবার। তোমরা আমার কষ্টটাও যেমন তোমরা দেখো, আমার হাসি খুশি মুখটাও সেরকম তোমাদের সামনে নিয়ে আসি। তোমাদের কাছে আমি দেরি হলেও কিন্তু সব কথা আমি বলি। তো তোমরা একটু সাথে থেকো, একটু তোমাদের আশীর্বাদের হাতটা আমাদের উপরে দিও, আর আমাদের পাশে থেকো, এইটুকুনি আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর হ্যাঁ, কালকের ভিডিওটা কেউ মিস করো না, ঠিক আছে?